অসাধারণ ব্রেড ক্রোন করা হয়েছে। এই ব্রেড কোনটা খেতে দারুণ খেতে সুন্দর ক্রাঞ্চি। প্রথমে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, তারপরে সেটা ঠান্ডা করে কুচি কুচি করে কেটে ম্যাশ করে নিচ্ছি। এবার একে একে সব উপকরণগুলো দেবো। পনির, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, তার সাথে হচ্ছে যাচ্ছে চিজ যাচ্ছে, আর তার সাথে হচ্ছে চাট মশলা, পেরি পরির আর পেরি পেরি মশলা হচ্ছে ক্যাচের ক্যাচের মশলা দেওয়া হয়েছে। খেতে খুব টেস্টি হবে। চিলি ফ্লেক্স দেওয়া হলো, তারপরে দেওয়া হলো গোলমরিচ গুঁড়ো দেওয়া হলো, তার সঙ্গে হচ্ছে চাট মশলা আর হচ্ছে রক সল্ট আর মিক্স হার্ব। খেতে কিন্তু অসাধারণ, কিন্তু খুব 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 ভালো লাগবে। আর সেটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই পুরটা স্টাফিংটা যে কোনো স্যান্ডউইচের সাথেও খাওয়া যেতে পারে। আর মেয়োনিজ দিয়ে দিলাম, চিজ যাচ্ছে, মেয়োনিজ যাচ্ছে, তাহলে একটা চাট মশলাও গেছে, খাট্টা মিঠা একটু চিনি দিয়ে দেওয়া হলো, খাট্টা মিঠা একটা ফ্লেভার থাকবে, দারুণ খেতে লাগবে, কম্বিনেশান ফ্লেভার। তো প্রথমে একটা ব্যাটার বানিয়ে নেওয়া হচ্ছে, ময়দা, চাট মশলা, গোলমরিচ গুঁড়ো, মিক্স হার্ব আর হচ্ছে লবণ দিয়ে একটা স্লারি বানিয়ে নেওয়া হচ্ছে। এটাকে ময়দার তোমার কোনগুলোকে, ব্রেড কোনগুলোকে ডিপ করা হবে। তো একটু জল দিয়ে পাতলা করে করে নিতে হবে, তাহলে তোমার খুব ভালো ব্রেড ক্রামটা ইয়ে হবে, কোটিংটা ভালো হবে। আর একটা পাউরুটিগুলো নিয়ে নিলাম, পাউরুটির এজগুলো চারপাশ থেকে কেটে নিলাম, তাহলে সেটা ফোল্ড করা যায় ভালো কোন আকৃতি করে। এবার সুন্দর করে এটা পাতলা করে একদম বেলে নিতে হবে। যত পাতলা বেলা হবে তত কিন্তু খুব ভালো হবে, কোনটা খুব ভালো হবে। কেউ চাইলে স্যান্ডউইচ ব্রেড দিয়ে তোমরা করতে পারো, আমি ছোট ছোট পাউরুটি দিয়ে করেছি। এই যে চারিদিকে স্যালারিটা লাগিয়ে নিতে হবে, ব্যাটারটা লাগিয়ে নিতে দিয়ে কোন তৈরি করে চেপে চেপে কোন তৈরি করে নিতে হবে, যাতে পুরটা ঢোকানোর সময় খুলে না যায়। এবার সুন্দর করে অল্প অল্প করে চেপে চেপে ফুল তোমার পুরটা স্টাফিংটা ভরে নিতে হবে, যতটা সম্ভব ঢোকে সেভাবেই কিন্তু দিতে হবে। তারপরে তোমার আইসক্রিম স্টিক ভরে নিয়ে চারিপাশে ব্যাটারটা লাগিয়ে দিয়ে ছুরি দিয়ে কেটে দিয়ে চেপে চেপে দিতে হবে। এইভাবেই তৈরি করে নিতে হবে সমস্ত ব্রেড কোনগুলো, ললিপপ ব্রেড ক্রোন। অসাধারণ খেতে। এরকম আরেকটা পাউরুটি দিয়ে করে নেওয়া হচ্ছে, সেটাকে বেলে নেওয়া হলো, চারিপাশে তোমার ব্যাটারটা লাগিয়ে দেওয়া হলো। এবার কোণের মতো আকৃতি দিয়ে চেপে চেপে দেওয়া হলো, যাতে কোনগুলো না খুলে যায়। স্টাফিংটা দেওয়ার পরে কোনগুলো খুলে না, আর খুব সাবধানে এই স্টাফিংটা ভরতে হবে যাতে কোনগুলো ফেটে না যায়। এটাই হচ্ছে আসল ট্রিক। স্টাফিং ভরা হবে অথচ ফেটে যেন না যায়। চারিপাশে স্যালারিটা লাগিয়ে নিলাম ব্যাটারটা, আর আইসক্রিম স্টিকটা ভরে দিয়ে মুখটা কেটে দিয়ে এবার চেপে চেপে তোমার মুখটা বন্ধ করে দিতে হবে। এইভাবেই করে নিতে হবে তোমার সমস্ত ব্রেড কোনগুলো। এবার স্যালারির মধ্যে তোমার ডিপ করে নিয়ে ব্রেড ক্র্যামে কোট করে নিতে হবে। এইভাবেই সমস্ত তোমার ব্রেড কোন কোনগুলোকে কোট করে নিতে হবে, তাহলে খুব ভালো হবে। সমস্ত ব্রেড কোনগুলো করে নিলাম। অসাধারণ খেতে কিন্তু, অপূর্ব অসাধারণ, মানে না খেলে বোঝা যাবে না। খাট্টা মিঠা একটা জুসি ফ্লেভার আছে, যদি মেয়োনিজ গেছে, চিজ গেছে, পনির দিয়েছি, একটা অসাধারণ খেতে কিন্তু, দারুণ দারুণ খেতে। কেউ চাইলে ওর মধ্যে একটু মাখনও মেশাতে পারো যখন স্টাফিংটা হচ্ছে। তবে ক্রিম যেহেতু চিজ গেছে আর তোমার মেয়োনিজ গেছে, ভালোই হবে। কড়াইয়ে তেল দিয়ে দেখে নিলাম ফ্লেম গরম হয়েছে নাকি, সাদা তেল দিলাম, দারুণ হোয়াইট অয়েল দিয়েছি। তারপরে তোমার আমি এটা ফরচুনের হোয়াইট অয়েল ইউজ করেছি, খুব ভালো। তো এক এক করে তোমার কোনগুলো দিয়ে দিলাম, ব্রেড কোনগুলো, ব্রেড কোনগুলো দিয়ে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে, যাতে ভেতরে স্টাফিংটাও বেশ একটু সকি বেশ একটুখানি সফট হয়ে যায়, একটা জুসি ব্যাপার থাকে। আর হচ্ছে ব্রেড কোনগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা ভেজে নিতে হবে, যা উপরের কোটিংটাও সুন্দর ভাজা হবে, ভেতরের স্টাফিংটাও সুন্দর, চিজ টিজগুলো সমস্ত কিছু মেল্ট হয়ে যাবে, একটা জুসি ব্যাপার থাকবে সুন্দর একটা। তো এইভাবেই সমস্ত কোনগুলোকে দিয়ে দিলাম, আস্তে আস্তে ভেজে নিলাম। আর এই আইসক্রিম টিপ স্টিকগুলোকে আমি অনেকক্ষণ ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, তা না হলে আইসক্রিম স্টিকগুলো কিন্তু পুড়ে যেত। যেহেতু আমি অনেকক্ষণ ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য এটা পড়েনি, নাহলে ফ্রাই করার সময় পুড়ে যেত। এটা অবশ্যই তোমরা মাথায় রাখবে, এটা হচ্ছে একটা ট্রিক। তোমরা এভাবে যদি কাবাবও করো তাও এরকম করে করে নিতে হবে। তো সুন্দর আমার সমস্ত ব্রেড কোনগুলো করা হয়ে গেল। দেখো কত সুন্দর ব্রেড কোনগুলো হয়েছে, একটা লা একটা ক্রাঞ্চি ব্রেড কোন, অসাধারণ খেতে কিন্তু, দারুণ দারুণ খেতে হয়েছে। তোমরা বাড়িতে করে খেও, অসাধারণ অসাধারণ অসাধারণ। না খেলে এটা বোঝা যাবে না কতটা টেস্টি এবং জুসি হয়েছে। ওপর দিয়ে ক্যাচের পেরি পেরি মশলাটা ছড়িয়ে দিলাম, তাতে তো আরও সুন্দর খেতে লাগবে। অসাধারণ অসাধারণ অসাধারণ। আমার পেজটাকে ফলো করো, কমেন্ট করো কেমন লাগলো।